সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাঘাইর মাছ সাধারণত উষ্ণ পরিবেশ এবং মিঠা পানির জলাশয়ের মাছ। এই মাছটি বাংলাদেশ, ভারত এবং পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। আজ আপনাদের 100% কার্যকর কৌশল সহ দেখাচ্ছি নদীতে কিভাবে সফল হিডে বাঘা আইড় মাছ ধরার জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমত মুরগির কলিজা নিব 2 পিস পরিমাণ, যা আমি আপনাদের দেখানোর প্রয়োজনে নিয়েছি। আপনারা আপনাদের মাছ শিকারের প্রয়োজন অনুসারে নেবেন। এইবার এই মুরগির কলিজা ছোট ছোট টুকরো করে কেটে নিব, 1 থেকে 2 ইঞ্চি সাইজে পরিমাণে। তবে আমি এই মুরগির কলিজা 1.5 ইঞ্চি সাইজ পরিমাণে কেটে নিচ্ছি। এই ক্ষেত্রে মুরগির কলিজার পরিমাণ আপনার সংগ্রহে বেশি থাকলে 2 ইঞ্চি পরিমাণ করে কাটাই উত্তম। আর যদি সংগ্রহে কম থাকে সেই ক্ষেত্রে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ করে কাটাটাই শ্রেয়। এই টোপ তৈরির ক্ষেত্রে সতেজ কলিজা ব্যবহার করার চেষ্টা করবেন। এই কলিজা আপনাদের নিকটস্থ বাজার থেকে প্রয়োজন অনুসারে ক্রয় করতে পারবেন। ফ্রিজের দীর্ঘদিন ধরে রাখা মুরগির কলিজা বাঘা আইড়ের টোপ তৈরির ক্ষেত্রে ব্যবহার না করাই উত্তম। এই টোপ যে কোনো স্থানে বাঘা আইড় মাছের জন্য বেশ কার্যকর। আমার বিশ্বাস ও অভিজ্ঞতা এবং অভিজ্ঞ শিকারীদের মতামত থেকে বলছি, বড়শি ফেলার স্থানে যদি এই বাঘা আইড় মাছের আনাগোনা থেকে থাকে তাহলে একবার হলেও এই বাঘা আইড় এই টোপের নিকটে আসবে ইনশাল্লাহ। মূলত যারা বিভিন্ন রকম টোপ তৈরি করে বাঘা আইড় মাছের শিকারের জন্য চেষ্টা করে থাকেন এবং আশা অনুরূপ ফলাফল পান না, তাদের জন্য এই ভিডিওটি সর্বোত্তম হবে। আজকের এই বাঘা আইড়ের টোপ তৈরির ভিডিও আপনাদের জন্য সম্পূর্ণ স্পেশাল হতে যাচ্ছে। তাই টোপ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ অবধি দেখতে থাকুন, কৌশল জানুন, টিপস জানুন, টোপের ব্যবহার জানুন এবং পেশাদার শিকারীদের প্রক্রিয়ায় সফলভাবে বাঘা আইড় মাছ শিকার করুন। আমার টুকরো করে নেওয়া হয়ে গেছে। এইবার এই মুরগির কলিজাগুলো রোদে ভালোভাবে 1 থেকে 2 ঘন্টা রেখে সামান্য শুকিয়ে নিব। তবে রোদে শুকানোর ক্ষেত্রে অবশ্যই খাঁচি অথবা জাল দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে, যেন কাক বা অন্য কোনো প্রাণী নিয়ে যেন না যেতে পারে। আপনাদের মধ্যে কারণ জাগতে পারে যে আসলে কি কারণে এটা 1 থেকে 2 ঘন্টা রোদে শুকাতে হবে। এই মুরগির কলিজা রোদে শুকালে এর গন্ধ আরও শক্তিশালী হয় এবং শুকানোর মাধ্যমে কলিজা কিছুটা আঠালো হয়ে ওঠে, যা আরও টান টান করে তোলে যাতে শক্ত হয়ে যায় এবং হুকের সাথে ভালোভাবে এটা বসে। 2 ঘন্টা পর দেখুন এই রোদে মুরগির কলিজাগুলো শুকিয়ে কলিজার আকার কিছুটা সংকুচিত হয়ে গেছে, যা বড়শিতে গাঁথার জন্য একবার উত্তম হয়েছে। এগুলো আমি আলাদা পাত্রে রেখে দিলাম।
দ্বিতীয়ত 100 মিলি অথবা 1 কাপ পরিমাণ মুরগি, ছাগল অথবা গরুর তাজা রক্ত নিব টোপ তৈরির বিশেষ প্রয়োজনে, যা আপনি মুরগি কেটে বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। আপনার প্রয়োজন মতো জমাট বাঁধা রক্ত সংগ্রহ করতে পারবেন, তবে সেটা যেন 1-2 দিন আগের যেন না হয়, যেদিন নেবেন সেদিনের যেন হয়। সাধারণত রক্ত আপনার যখন একটা কাটে তারপরে কিছুক্ষণ পর একটা জমাট বেঁধে থাকে, তো আপনি সেই রক্তটা ব্যবহার করতে পারবেন এই টোপ তৈরির ক্ষেত্রে। তৃতীয়ত 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট ব্যবহার করব, যা আমি এই রক্তের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা চাইলে 1 থেকে 2 কোয়া রসুন থেতলিয়ে রসুনের যে রস আছে সেটা ব্যবহার করতে পারেন। এই রসুনের রস তীব্র গন্ধ মাছকে দূর থেকে আকৃষ্ট করে। রসুনের রসে প্রচুর পরিমাণ জিঙ্ক এবং সেলেনিয়াম থাকায় মাছকে অনেকটা আকর্ষণ করে টোপ খেতে। এবং এই রসুনে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা টোপকে কিছুটা বেশি সময় ধরে কার্যকর রাখে। ভালোভাবে মিক্সড হয়ে এলে চতুর্থ 1 চা চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করব। এইবার আরও একবার ভালো করে মিক্সড করে নিব। এই সরিষার তেল ব্যবহারের ফলে যেটা হয় সেটা হচ্ছে পানির নিচে দ্রুত গন্ধ ছড়িয়ে পড়ে। বাঘাইর মাছের মতো গন্ধ নির্ভরশীল শিকারী মাছের জন্য এটি বেশ কার্যকর এবং কাদামাটি বা ময়লাযুক্ত ও নদীর ঘোলা পানিতেও এই গন্ধ ছড়াতে সাহায্য করে। আশা রাখি আপনারা এই টোপ তৈরির পরিমাপগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি এই টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এইবার এই রক্তের সাথে শুকিয়ে রাখা মুরগির কলিজার টুকরোগুলো ভালোভাবে নেড়ে ভিজিয়ে পাত্রটি পলি অথবা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজিং করে রাখবো 1 থেকে 2 ঘন্টা অবধি। এতে গন্ধ আরও ভালোভাবে ঢুকে যাবে, যা পানির নিচে দ্রুত ছড়াবে। যদি আপনি এই চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন সেরা কার্যকারী টোপের ভিডিও, টিপস, কৌশল এবং মাছ ধরার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা সবাই শিক্ষণীয়ভাবে উপভোগ করতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দিবে। তাই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সব সময় সবার আগে আপনার নিকটে পৌঁছায়। 2 ঘন্টা পর বাঘাইর মাছ শিকারের জন্য কার্যকারী এই টোপ এখন সম্পূর্ণ প্রস্তুত। তবে 6 থেকে 10 কেজি বড় সাইজের বাঘাইর ধরতে চাইলে হুকের সাইজ বড় ব্যবহার করুন, 6 থেকে 8 সাইজের বড়শি, এবং 10 কেজির ওপরে ধরতে চাইলে 10 থেকে 12 সাইজের বড়শি সবচেয়ে ভালো। আবার এই হুকের সাথে মোটা নাইলন লাইনের 50 থেকে 100 এলবি ব্যবহার করুন, কারণ বাঘাইর খুব শক্তিশালী এবং সহজে ছেড়ে ফেলতে পারে। সেই সাথে হেভি ডিউটি রিল ও স্ট্রিং ফিশিং রড ব্যবহার করুন। এছাড়া আপনি যেভাবেই ধরুন, তবে বড়শি এবং নাইলন খুব মজবুত দেখে আপনাকে ব্যবহার করতে হবে। এবার আপনি যেটা দিয়ে ধরেন।
আমি এখানে 6 নম্বর সাইজের বড়শি ব্যবহার করছি এবং কলিজার টুকরোগুলো এই হুকের সাথে ভালোভাবে গেঁথে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। বাঘাইর ধরতে হলে আপনাকে সঠিক টোপ, জায়গা, সময় এবং কৌশল জানতে হবে। এটি অত্যন্ত শক্তিশালী ও বুদ্ধিমান মাছ, তাই সাধারণ মাছ ধরার মতো সহজ নয়। এই যে টোপটি তৈরি করলাম, এই টোপটি বিশেষ করে পূর্ণিমা বা নতুন চাঁদের সময় বেশি হিট পাওয়ার সম্ভাবনা থাকে এবং বাঘা আইড়ের সাধারণত পানির গভীরতা 8 থেকে 10 ফুট হলে খুব ভালো হয়। চরের কাছে যে খাদের অংশ বা নদীর বাঁকের মাঝে যে গভীর অংশ, বাঘা আইড়ের জন্য এগুলো হচ্ছে আদর্শ স্থান। বড় ব্রিজের নিচে যেখানে বেশি ছায়া পড়ে সেইখানেই এরা লুকিয়ে থাকে, পাথরের আশেপাশে থাকে। এই স্থানগুলো নির্বাচন করে বাঘা আইড় ধরার চেষ্টা করবেন। যদি আপনার নির্ধারিত জায়গা থাকে তাহলে 1 থেকে 2 দিন আগে গরুর রক্ত বা পচা মাছ ফেলে আসুন। এতে মাছ খাবারের খোঁজে অভ্যস্ত হয়ে যাবে ওই স্থানে আসার জন্য। ফিশিং স্পটে বেশি শব্দ করবেন না, কারণ বাঘা আইড় সামান্য ভয় পেলেই চলে যায়। বাঘা আইড় সাধারণত রাতের বেলা বেশি অ্যাক্টিভ থাকে, তাই সন্ধ্যার পর থেকে রাত 10টা 12টা পর্যন্ত মাছ ধরার জন্য সেরা সময়। তবে বর্ষার মৌসুমে জুন থেকে অক্টোবর বাঘা আইড় বেশি পাওয়া যায়, কারণ এই সময় তারা বেশি খাবার খোঁজে। এই বাঘা আইড় খুব শক্তিশালী, তাই বড়শিতে লাগার পর বা হিট হওয়ার পর সাথে সাথে টান দিবেন না। মাছ যখন বড়শি টেনে নিতে থাকবে ঠিক তখন 3 থেকে 5 সেকেন্ড অপেক্ষা করুন, তারপর ধাপে ধাপে টানুন। রডের অ্যাঙ্গেল 45 ডিগ্রিতে রেখে টানলে মাছ দ্রুত ক্লান্ত হয়ে যাবে। যদি মাছ বাঁ দিকে ছুটে যায় আপনি রড ডান দিকে ঘুরিয়ে দিন, এতে মাছের কন্ট্রোল করা অনেকটা সহজ হবে। এবং যেটা আপনাকে যে কোনো মাছ শিকারে অবশ্যই অবলম্বন করতে হবে তা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরুন, বাঘা আইড় ধরতে গেলে বেশ ধৈর্য লাগে। টোপ পানিতে ফেলার পর 15 থেকে 20 মিনিট পর পর টান দিতে পারেন, অথবা উঠিয়ে টোপটা চেক করে আবার টোপটা দিতে পারেন। যেদিন মাছ শিকারে যাবেন ঠিক 4 থেকে 5 ঘন্টা পূর্ব থেকেই এই টোপের তৈরির প্রস্তুতি নিয়ে থাকবেন। তৈরি হয়ে গেল বাঘাইর মাছ ধরার জন্য 100% সেরা সফল কার্যকারী টোপ। এই টোপ নদীতে অনেক কার্যকরী, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে রেজাল্ট জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মৎস্য শিকার যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।